যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর invester জনিত যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতার এখন সমাপ্তি হতে চলেছে। কারণ বাংকার হিল তাদের যে আর একটা invester জোগাড় করতে চাইছিল সেইটার অনেকটা কথাবার্তা পাকা হয়ে গেছে Shrachi গ্রুপের সাথে। বাংকার হিল চাইছিল যে তারা আরেকখানা ইনভেস্টারকে তাদের সাথে যুক্ত করতে, কারণ isl খেলতে গেলে 50-60 কোটির একটা টিম বানাতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে বাংকার হিলের পক্ষে অতটা অ্যাফোর্ড করা সম্ভব হচ্ছিল না, তাই জন্য তারা একটা invester খুঁজছিল। সেই ইনভেস্টারটা অনেকজনের সঙ্গে কথা হয়েছে, মিরান গ্রুপ থেকে শুরু করে অন্যান্য আরও কিছু গ্রুপের সাথেও কথা হয়েছিল, কিন্তু আলটিমেটলি শোনা যাচ্ছে যে Shrachi Group mohammedan কে ইনভেস্ট করতে রাজি হয়েছে। এবং সেটা কিভাবে রাজি হয়েছে না, সেই ক্ষেত্রে কিন্তু mohammedan এর কোনো শেয়ার পার্সেন্টেজ যাবে না, এই শেয়ারটা কিন্তু বাংকার হিলের তরফ থেকেই যাবে। কারণ বাংকার হিলের পার্ট থেকেই তারা যে শেয়ার পার্সেন্টেজটা পাবে Shrachi Group, সেটা কিন্তু বাংকার হিলের পার্ট থেকেই যাবে। mohammedan তাদের 39% যে শেয়ারটা আছে সেই শেয়ারটাকে ধরে রাখবে। এই পুরো কর্মকাণ্ডটা সম্পূর্ণ করতে সৌরভ গাঙ্গুলির একখানা ভূমিকা আছে। সৌরভ গাঙ্গুলি mohammedan এর কর্মকর্তাদের কথা শুনেছে, দীর্ঘদিন কথা হয়েছে Shrachi গ্রুপের, কিন্তু সৌরভ গাঙ্গুলি এবং mohammedan কর্মকর্তারা যে আলাপ আলোচনার মাধ্যমে একটা ডিসিশান নিয়েছে যে বাংকার হিলের সঙ্গে সৌরভ গাঙ্গুলির থ্রুতে একখানা যোগাযোগ স্থাপন হয় এবং সেখান থেকে সৌরভ গাঙ্গুলি মারফত Shrachi Group বাংকার হিলের সঙ্গে অ্যাড হয়ে mohammedan কে ইনভেস্ট করতে সক্ষম হবে বলে জানিয়েছে। তাহলে পুরো বিষয়টা এটাই দাঁড়ালো যে mohammedan কর্মকর্তারা এতদিন যেই ইনভেস্টারের জন্য দিন রাত এক করে দিচ্ছিল, সেইটা আলটিমেটলি mohammedan পেয়েছে। সেইটা পেয়েছে সৌরভ গাঙ্গুলির থ্রু থেকে। আগে থাকতেই Shrachi গ্রুপের সঙ্গে একখানা কথোপকথন করছিল এবং সৌরভ গাঙ্গুলি এবং mohammedan স্পোর্টিং একটা ভালো আলোচনার মধ্যে দিয়ে সেইটাকে পুরোপুরি পাকাপাকি করলো। এই হচ্ছে মূল বিষয়। এর ফলে mohammedan এর যে প্লেয়ার নেওয়ার বিষয়টা ছিল সেই বিষয়টা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো যে বেশ কিছু প্লেয়ার mohammedan তাদের দলে আনছে এবং তারা কিন্তু চেষ্টা করবে ভালো করে দলটা সাজাতে। এখন বিষয়টা হচ্ছে ট্রান্সফার উইন্ডো 12ই আগস্ট বন্ধ হয়ে যেতে পারে। ইন্ডিয়ার এতে 12ই আগস্ট অবধি আছে ট্রান্সফার ফ্রি দিয়ে প্লেয়ার আনার ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে Shrachi Group এখন আজকের 1 তারিখ, এখনও পুরোপুরি মহামেডানের তরফ থেকে ঘোষণা হয়নি, বেশ কিছু জটিলতা আছে, সেইগুলো কেটে যাবে এটাই অনুমান করা হচ্ছে। সেইগুলো যদি কেটে গিয়ে 2-3 দিনের মধ্যে ঘোষণা হয় তাহলে মহামেডানের কাছে সপ্তাহখানেক টাইম বাকি থাকবে এবং mohammedan কিন্তু চাইলে কোনো প্লেয়ারকে, দুটো তিনটে প্লেয়ারকে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে আনতেই পারে। তাই এই সব কর্মকাণ্ডটা কিন্তু ভীষণ জটিল একটা বিষয় ছিল। mohammedan কর্মকর্তাদের আমাদের তরফ থেকে অত্যন্ত অভিনন্দন এবং mohammedan কর্মকর্তাদের যে এই প্রয়াসটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এর সঙ্গে বাংকার হিল কর্মকর্তা দীপক সিং যথেষ্ট ভালো কাজ করেছে, তাই আমি বলবো যে পুরো কাজটা মহামেডানের জন্য ভালো হয়েছে। তাই mohammedan আগামী দিনে আরও ভালো দল বানাক এবং আস্তে আস্তে যেন মোহনবাগান ইস্টবেঙ্গল যেমন টিম বানিয়েছে ঠিক সেই রকম লেভেলেরই যেন মহামেডানের টিমটা হয়, এটা আমার একটা আশা আছে এবং এটা আমি চাইবো মন থেকে যে এরকম ধরনেরই যেন টিম হয়, যে মোহনবাগান ইস্টবেঙ্গল এবং mohammedan যেন একই লাইনে থাকে, কেউ ওপরেও নয় কেউ নিচেও নয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।